মাত্র 50,000 টাকা বেডরুম সেট দিবেন,
মাত্র 50,000 টাকায় বেডরুম সেট। এই বেডরুম সেট কিনলেই 6 চেয়ারের ডাইনিং টেবিল সেট সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
মানে ডাইনিং টেবিল সব ফ্রি দিবেন। এই দেখেন, মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু লাইটিং করা, এইখানেও লাইটিং আছে ভাই।
হ্যাঁ,
একদম লাক্সারিয়াস বেডরুম সেট দেখাবো, প্রাইস থাকবে কিন্তু হাতের নাগালে।
ডকুমেন্ট কালার করা এবং খুব সুন্দর ফিনিশিং।
ওকে, আচ্ছা, একেবারে সেম ফিনিশিং, সেম কিন্তু কালার করা থাকবে এটার।
হ্যাঁ
ভাই পিছন তো গর্জনে প্লাই দিচ্ছেন,
হ্যাঁ, পিছনে গর্জনের প্লাই, কালার গ্যারান্টি থাকবে 10 বছর এবং গুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছর, সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
সেগুন কাঠের এই সোফা সেট ফ্রি দিবেন, আবার ডেলিভারি ফ্রি দিবেন।
6 ফিট 7 ফিট ফুল বক্স একটা খাট,
একটা ফুল বক্স খাট থাকবে, ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি।
সাথে ম্যাট্রেস থাকবে, সাথে একটা সাইড বক্স থাকবে,
আচ্ছা, খাটের সাইড বক্স থাকবে একটা,
4 পাল্লার বিগ সাইজ একটা আলমিরা থাকবে
ও রে চার পাল্লার কিন্তু একটা আলমিরা থাকবে। আচ্ছা, এরপরে ভাই একটা
এবং 4 ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে এবং 4 পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে এবং টাচ মিরর একটা ভ্যানিটি ড্রেসিং থাকবে,
ওয়ার্ডরোব থাকবে একটা। আচ্ছা, এরপরে একটা ভাই একটা ওয়াল শোকেস থাকবে। আচ্ছা, এরপর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে। দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম জামালপুর ভাই ভাই ফার্নিচার।
সাথে বসার টুল থাকবে।
দেখাবো কিন্তু তিনটে স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু নাটেনের সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে খুব ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে জামালপুর ভাই ফার্নিচার থেকে এবং সোহেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো।
ভাই আজকে নাকি লাক্সারিয়াস তিনটা বেডরুম সেট দেখাবেন,
জি ভাই, তিনটে বেডরুম সেট দেখাবো।
তার মানে কি একটার দাম মাত্র 50,000 টাকা ভাই?
জি ভাই, মাত্র 50,000 টাকা,
মানে মাত্র 50,000 টাকা বেডরুম সেট দিবেন?
মাত্র 50,000 টাকায় বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা, প্রথমে আপনার শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ঢাকা উত্তরা আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার, মাজার চৌরাস্তাতেই আমাদের জামালপুর ভাই ভাই ফার্নিচার মার্টের শোরুম এবং ফ্যাক্টরি।
আচ্ছা, ওকে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন এই তিনটা বেডরুম সেটই। তো এই যে পুরো একটা বেডরুম সেট আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে বেডরুম প্যাকেজে ভাই?
ভাই এই বেডরুম সেটে থাকবে 6 ফিট 7 ফিট ফুল বক্স একটা খাট,
একটা ফুল বক্স খাট থাকবে, ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি।
সাথে ম্যাট্রেস থাকবে, সাথে একটা সাইড বক্স থাকবে,
আচ্ছা, খাটের সাইড বক্স থাকবে একটা,
4 পাল্লার বিগ সাইজ একটা আলমিরা থাকবে
ও রে চার পাল্লার কিন্তু একটা আলমিরা থাকবে। আচ্ছা, এরপরে ভাই একটা
এবং 4 ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে এবং 4 পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে এবং টাচ মিরর একটা ভ্যানিটি ড্রেসিং থাকবে,
ওয়ার্ডরোব থাকবে একটা। আচ্ছা, এরপরে একটা ভাই একটা ওয়াল শোকেস থাকবে। আচ্ছা, এরপর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে। দেখেন, সাথে কিন্তু বসার টুলও থাকবে।
সাথে বসার টুল থাকবে। এই বেডরুম সেট কিনলেই 6 চেয়ারের ডাইনিং টেবিল সেট সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ডেলিভারিও ফ্রি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
মানে ডাইনিং টেবিল সব ফ্রি দিবেন, ডেলিভারি ফ্রি দিবেন, অগ্রিম টাকাও নেবেন না। ওকে ভাই, এই বেডরুম সেটে নাই আজকে ম্যাজিক লুকায় রাখছেন ভাই, ঘটনা কি?
জি ভাই, এই বেডরুম সেটে ম্যাজিক লুক রাখছি ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই দেব, একটু সুইচ দিয়ে দেন।
ভাই এই তো ম্যাজিক। এই
এই দেখেন, মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু লাইটিং করা, এইখানেও লাইটিং আছে ভাই।
হ্যাঁ জি ভাই, এখানেও টাচ মিরর, টাচ টাচ।
এই দেখেন, এই দেখেন। আচ্ছা, এই খাটের কিন্তু মাঝখানে একদম টাচ মিরর দেওয়া থাকবে, এখানে ফিঙ্গার টাচ কিন্তু দেখেন এটা। এবং খাটের সাইডে যদি আমি একটু দেখাই, এই যে খাটের সাইডেও কিন্তু লাইট জ্বলতেছে দেখেন, সামনেও আছে, প্লাস এই পাশেও কিন্তু এই দেখেন লাইটিং করা থাকবে।
আবার এই যে আলমারির নিচেও কিন্তু লাইটিং করা, এখানে এইদিকে ওয়ার্ডরোবের নিচে লাইটিং করা, শোকেসে লাইটিং করা, সব জায়গায় লাইটিং করা এটা ভাই নাকি? পুরো একদম আনকমন কিন্তু আমরা বেডরুম সেট দেখাচ্ছি।
জি ভাই,
প্রথমে খাট দিয়ে শুরু করে দেবো, ফুল বক্স খাট এটা।
6 ফিট 7 ফিট ফুল বক্স খাট এবং সাথে ম্যাট্রেস
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে ম্যাট্রেক্স তো থাকবে। এই যে হেড সাইডে কিন্তু দেখেন এখানে এই যে ফিঙ্গার টাচ মিরর কিন্তু এখানে করা থাকবে।
এবং ফিঙ্গার টাচ থাকবে। জি,
হচ্ছে এখানে হেড সাইড, হচ্ছে এখানে লেগ সাইড, এ হচ্ছে কিন্তু ডিজাইন করা থাকবে। দেখেন এটা একদম লাক্সারিয়াস বেডরুম সেট দেখাবো, প্রাইস থাকবে কিন্তু হাতের নাগালে। খাট দেখাই দিলাম, খাটের সাইড বক্স যদি আমাকে দেখাই, এই দেখেন দুইটা ডয়ার করা, এই যে নিচেও কিন্তু ডয়ার করা থাকবে।
সাথে সাইড বক্স থাকবে, সাইড বক্সে দুইটা ড্রয়ার থাকবে।
দেখেন বড় বড় সাইজের দুইটা ডয়ার করা থাকবে এখানে।
হ্যাঁ, ড্রয়ার করা থাকবে এবং এটা ডকুমেন্ট কালার করা এবং খুব সুন্দর ফিনিশিং।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন এবার চার পাল্লা একটা আলমিরা দেখাই ভাই, অস্থির কিন্তু আলমিরাটা, ভেতরের ফিনিশিং দেখেন একেবারে সেম ফিনিশিং, সেম কিন্তু কালার করা থাকবে এটার।
আর চার পাল্লার একটা আলমিরা থাকবে, ভিতরে বাইরে সেম ফিনিশিং। হ্যাঁ
আচ্ছা, এবং এই পাশেও যদি আমরা একটু দেখাই ভিউয়ার্স, দেখেন এই যে ভাই পিছন তো গর্জনে প্লাই দিচ্ছেন।
হ্যাঁ, পিছনে গর্জনের প্লাই,
ওকে দেখেন, যার কারণে ফাঙ্গাস আসার কোনো চান্স নাই কিন্তু এগুলোতে।
কোনো চান্স নাই এবং ডকুমেন্ট কালার করা
ওকে দেখেন এই পাশে যদি আমরা দেখাই, এই পাশে কিন্তু সেম একেবারে টোটাল চারটা পাল্লাই কিন্তু করা থাকবে।
এবং ভিতরে একটা গোপন ড্রয়ার রয়েছে, দুই পার্টে একটা করে গোপন ড্রয়ার রয়েছে এবং উপরে কোট, পাঞ্জাবি, শার্ট এবং শাড়ি রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে।
এই যে গোপন আচ্ছা আচ্ছা দেখেন হ্যাঙ্গারও কিন্তু থাকবে দেখেন, এবং এই পাশেও কিন্তু আরেকটা পাল্লা আছে। টোটাল কিন্তু চার পাল্লার একটা আলমিরা। এটা তো ভাই ক্যারি করে সুবিধাতে পার্ট টু পার্ট আলাদা আলাদা করা যাবে,
হ্যাঁ ভাই, এখানে দুইটা পার্ট করা আছে, দুইটা করে পাল্লা একটা করে পার্ট, এটা ক্যারি করার সুবিধার্থে দুইটা করে পার্ট করা আছে এবং চার ড্রয়ারের এবং এক পাল্লার একটা ওয়ার্ডরোব করা, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা, ফাঙ্গাস পড়ার কোনো সম্ভাবনা নাই এবং ব্যাক সাইডে প্রত্যেকটাতে আমরা গর্জনের প্লাইউড ব্যবহার করি।
সুবিধা থাকবে দেখেন। ওকে দেখেন এরপর একটু ওয়ার্ডরোবটা দেখাই, ওয়ার্ডরোব থাকবে এবং ভেতরে ফিনিশিং করলে দেখেন। ও আচ্ছা, গর্জনের প্লাই কিন্তু ইউজ করা আছে দেখেন এটা প্রত্যেকটা ফার্নিচারেই, এবং এইটাও কিন্তু ভেতরে গোপন ড্রয়ার থাকবে এই যে।
জি হ্যাঁ, ভিতরে গোপন ড্রয়ার থাকবে,
ওকে দেখেন, আচ্ছা, এবং এই যে মানে এইখানেও কিন্তু ভেতরে বাইরে সেম ফিনিশিং, সেম কিন্তু কালার করা থাকবে দেখেন।
সেম ফিনিশিং করা এবং এখানেও হ্যাঙ্গারের ব্যবস্থা আছে।
ও আচ্ছা, নিচেও কিন্তু এখানে হ্যাঙ্গার থাকবে ড্রয়ারের নিচেই।
জি
আচ্ছা, এরপর একটা চার পাল্লার শোকেস থাকবে কিন্তু, যদি আমরা একটু খুলে দেখাই এইটারও।
হ্যাঁ, চার পাল্লার শোকেস থাকবে,
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু ভেতরে বাইরে সেম ফিনিশিং ভাই।
হ্যাঁ সেম ফিনিশিং করা এবং পিছনে এটাতেও গর্জনের প্লাই ব্যবহার করা।
পিছনে কিন্তু এই দেখেন গর্জনের প্লাই ইউজ করা আছে। আচ্ছা, এই হচ্ছে উপরে চারটা পাল্লা থাকবে এবং নিচেও কিন্তু তিনটা পাল্লা করা আছে দেখেন।
হ্যাঁ, নিচেও তিনটা পাল্লা করা আছে, বিগ সাইজ, বিগ সাইজ।
আচ্ছা, আমি একটু খুলে দেখাই, এই দেখেন অনেক জায়গায় কিন্তু এগুলো, এবং লাইটিং তো করা আছে প্রত্যেকটা ফার্নিচারে, প্রত্যেকটা লাইটিং করা থাকবে দেখেন এটা।
হ্যাঁ, প্রত্যেকটাতে।
আচ্ছা, এবং এই হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই।
হ্যাঁ, আপুদের কাছে ভ্যানিটি ড্রেসিং, টাচ মিরর এবং লাইট আলু কমবে বাড়বে এবং বিভিন্ন কালার আসবে এবং উপরে একটা ড্রয়ার রয়েছে এবং নিচে পাল্লা রয়েছে এবং মাঝখানেও তিনটা ড্রয়ার রয়েছে।
ও এটাও কিন্তু টাচ মিরর করা আছে দেখেন, কালার চেঞ্জ করা যাবে কিন্তু এটা। এখানে ড্রয়ার থাকবে। আচ্ছা আচ্ছা দেখেন নিচে পাল্লা আছে কিন্তু দুই পাশে দুইটা। আচ্ছা, ও এই দেখেন মাঝখানে তিনটা কিন্তু ড্রয়ার থাকবে এখানে, এবং এগুলো কিন্তু অ্যালো শিট দিয়ে করা ডিজাইন দেখেন,
জি, এলো শিট দিয়ে করা এবং এখানে বসার ম্যাচ করা একটা বসার টুল থাকবে, গদি করা,
টুলও থাকবে একটা। আচ্ছা, এবং এই ডাইনিং টেবিল থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রি একদম।
সম্পূর্ণ ফ্রি থাকবে এই ডাইনিং টেবিল সেট, 6 চেয়ারের ডাইনিং টেবিল সেট।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, তাহলে তো ভাই কালার ম্যাচিং করে এটা সাদাও করে নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
যদি কেউ এইটা হোয়াইট কালার নিতে চায় বা যে কোনো কালার নিতে চায় এবং ফুল বেডরুম সেটের কালারও যদি চেঞ্জ করে নিতে চায় সেটা অপশন আছে, নিতে পারবেন, কোনো সমস্যা নাই, এতে প্রাইস কম বেশি হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন। আচ্ছা বেশ, চাইলে কিন্তু পুরো বেডরুম প্যাকেজের কালারটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন ভাইদের কাছে, যেহেতু ভাইদের নিজস্ব কারখানায় তৈরি করা ফার্নিচার এগুলো। আচ্ছা, এই যে পুরো বেডরুম সেট ভাই, গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
ভাই এটা কালার গ্যারান্টি থাকবে 10 বছর এবং গুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছর। ক্যাশ মেমোতে লেখা থাকবে, লিখিত গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই যে পুরো প্যাকেজের দাম কত টাকা রাখতেছেন ভাই?
মাত্র 1.5 লক্ষ টাকা, 1,50,000।
1,50,000। আচ্ছা, যেহেতু সামনে শীত ভাই, শীতের অফার কত টাকা দিবেন আজকে?
ভাই শীত উপলক্ষে 10,000 টাকা ডিসকাউন্ট, এটার প্রাইস পড়বে 1,40,000 টাকা।
10,000 ডিসকাউন্ট। আচ্ছা, 1,40,000 টাকা কিন্তু লাক্সারিয়াস পুরো বেডরুম সেট আপনারা পাচ্ছেন জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে, এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি একদম ভাই।
ডেলিভারি 64 জেলায়, টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাথুরিয়া, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ওকে, এবং অগ্রিম কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না ভাই।
কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, 1 লক্ষ।
প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে শুনে নিয়ে তারপর পেমেন্ট করে দিবেন, ফুল পেমেন্ট।
আচ্ছা, এরপর মধ্যে কোন প্যাকেজ দেখাবেন ভাই?
এরপর দেখাচ্ছি একটা রাজপুরি bedroom set.
ও, এইটাও কিন্তু একটা Luxurious bedroom set আমরা এখন দেখাবো জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। তো এই প্যাকেজের একটা আইটেমগুলো দেখেন ভাই, কি কি থাকবে আজকে?
এই প্যাকেজটাতে থাকবে 6 ফিট 7 ফিট ফুল বক্স একটা খাট, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, ম্যাট্রেস থাকবে
ফুল বক্স একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, খাটের একটা সাইড বক্স থাকবে এখানে। আচ্ছা, ম্যাট্রেক্সও থাকবে এই খাটে। আচ্ছা, এরপরে ভাই 3 পাল্লার একটা কিন্তু আলমিরা থাকবে।
এবং 3 পাল্লার একটা আলমিরা থাকবে, 4 ডয়ার 1 পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে এবং টাচ মিরর একটা ভ্যানিটি ড্রেসিং থাকবে, হ্যাঁ সাথে টুল থাকবে।
আচ্ছা, এরপর একটা ভাই ওয়ার্ডরোব থাকবে একটা। আচ্ছা, এরপর একটা এই দেখেন, এটাও কিন্তু টাচ মিররের একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুলও আছে কিন্তু এটার।
আর এই বেডরুম সেট কিনলে 5 সিটের 2 to 1 সেগুন কাঠের সোফা সেট সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা, মানে সেগুন কাঠের এই সোফা সেট ফ্রি দিবেন, আবার ডেলিভারি ফ্রি দিবেন। মানে এই বেডরুম সেট যারা কিনবেন সেক্ষেত্রে কিন্তু সেগুন কাঠের এই সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি একদম, সাথে হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, দাম কত রাখছেন এটা ভাই?
এটার দাম মাত্র 1,10,000 টাকা, 1,10,000।
1,10,000। মানে দেখেন 1,10,000 টাকায় কিন্তু লাক্সারিয়াস বেডরুম সেট পুরোটাই পাচ্ছেন, সাথে থাকবে সেগুন কাঠের 2 to 1 5 সিটের এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম। এরপরে যে আমরা বেডরুম সেটটা দেখাচ্ছি, এটার প্রাইস শুনলে কিন্তু আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এই প্যাকেজের দাম কত টাকা রাখতেছেন?
ভাই আজকের সেরা অফারের সেট, এই বেডরুম সেটটার প্রাইস হচ্ছে মাত্র 50,000 টাকা, 50,000 টাকা Luxurious bedroom set.
মানে 50,000 টাকা লাক্সারি বেডরুম সেট দিচ্ছেন। মানে এই পুরা বেডরুম সেটটা পাবেন আজকে মাত্র 50,000 টাকায় জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। একটু আইটেমগুলো দেখেন ভাই কি কি থাকবে আজকে।
ভাই এটাই থাকবে 6 ফিট 7 ফিট ফুল বক্স একটা খাট,
একটা ফুল বক্স খাট থাকবে 6 ফিট বাই 7 ফিটের, খাটের কিন্তু একটা সাইড বক্স থাকবে।
খাটের সাথে একটা সাইড বক্স থাকবে,
আচ্ছা, এরপরে ভাই একটা
2 পাল্লার একটা বিগ সাইজের আলমিরা থাকবে,
দুই পাল্লার একটা আলমিরা থাকবে। আচ্ছা, এরপরে একটা ভাই
4 ডয়ারের একটা ওয়ার্ডরোব থাকবে,
একটা ওয়ার্ডরোব থাকবে।
এবং একটা ভ্যানিটি ড্রেসিং সাথে টুল থাকবে।
আচ্ছা, একটা ভ্যানিটি ড্রেসিং সাথে টুল সহকারে থাকবে।
আর এই বেডরুম সেট কিনলে ম্যাট্রেস ফ্রি, Mattress free.
দেখেন ম্যাট্রেসও ফ্রি দিবেন। ওকে, দেখেন ম্যাট্রেস ফ্রি দিয়ে এত বড় একটা বেডরুম সেট পাচ্ছেন কিন্তু মাত্র 50,000 টাকায় জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। এবং এই প্যাকেজ কিনলেও কিন্তু কোনো প্রকার অগ্রিম টাকা পয়সা দিতে হবে না ভাই।
না, কোনো অগ্রিম টাকা পয়সা দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা ফুল পেমেন্ট করে দিবেন।
আচ্ছা আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার, মাজার চৌরাস্তাতে আমাদের জামালপুর ভাই ভাই ফার্নিচার মার্ট এর শোরুম এবং ফ্যাক্টরি।
ওকে ওকে, অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু ভিডিও কল আরো ভালো তারপর দেখে নিতে পারবেন। কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।